এগুলো শুকিয়ে গেলে আগে পুড়িয়ে দেবে, বুঝলে?
বিকাল বন্ধুরা, শুভ বিকাল। Bulti Bangla Vlog চ্যানেলে তোমাদের সকলকেই অনেক অনেক স্বাগত। তো চলো তোমাদের বিকালে ছোট্ট একটা জিনিস শেয়ার করব। তো ওইদিকে দেখতেই পাচ্ছ অলরেডি, এই যে এখানে যে সমস্ত সবজি টবজি লাগানো হয়েছে, এই যে দেখতেই পাচ্ছ, তোমরা সব কিছু দেখতে পাচ্ছ। তো চলো কাছে গিয়ে একটুখানি একটা জিনিস তোমাদের দেখাই। এই দেখো কাছে এসে গেছি, এইখানে লাগানো আছে পুঁই শাক, এই যে পুঁই শাক লাগানো আছে। তো পুঁই শাকগুলো অটোমেটিক কিন্তু আগের বছর লাগানো হয়েছিল, আর সেই পুঁই শাকের বীজ থেকে পড়ে গিয়ে আবারও নতুন করে পুঁই শাক হয়েছে, প্রচুর শাক হয়েছে। যদি তোমাদের কাছে গিয়ে দেখাবো, তো ওটা কিন্তু বাঁশ বা কঞ্চি দিয়ে একটা বেড়া করা হয়। তো যেহেতু আমাদের বাঁশ কঞ্চি সেরকম বিশেষ কিছু নেই ততটা, তো দু একটা দিয়ে কিন্তু দড়ি দিয়ে সুন্দর করে মাচা করে দেওয়া হচ্ছে, যাতে করে শাকটা ওর উপরে বেশ সুন্দরভাবে হতে পারে। তো মাচাটা কিভাবে হচ্ছে তোমাদের চলো একটুখানি ভালো করে দেখাই। এদিকে ওটা দাদাভাই এই যে করছে দড়ি দিয়ে, দড়ি দিয়ে খুব সুন্দর মাচা করে দেয়। আরও একটা করা হয়েছে আগে দেখো, এই যে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে করলা, মানে উচ্ছে করলার মাচা করা হয়েছিল দড়ি দিয়ে। তো ওটা এখন আছে, এক বছর হয়ে গেল। আর এখন এই যে বাঁশের উপর একটুখানি দড়ি দিয়ে বেশ সুন্দরভাবে মাচাটা করা হচ্ছে। আর ওইদিকে যে পাশে সকলেই রাস্তা বেয়ে যাচ্ছে, সামনে রাস্তা, ওরা তো যাবেই। তো যা হয় আর কি, চেয়ে চেয়ে।
পুঁই মাছের ইংরাজি, পুঁই মাছের ইংরাজি সবাই বলবে,
পুঁই মাছ আর কি ইংরাজি <laughs> আমি নিজেই জানি না, কি জিজ্ঞাসা করবো বন্ধুদের।
জানলে করে তো কোনো জিনিস করতে হবে।
তো আমি তো কিন্তু জানি না পুঁই মাছের ইংরাজি কি দাদাভাই জিজ্ঞাসা করছে, আমি জানি না, সত্যি স্বীকার করলাম, মনে নেই, কখন পড়েছি ভুলে গেছি। তো তোমরা যদি পারো একটুখানি কমেন্টে জানিয়ে দাও তো। তোমরা হেরে যাবে কেন বলো, আমি তো হেরে যেতেই পারি, তোমরা কেন আমার বন্ধুরা হারবে বলো। দাদাভাই প্রশ্ন করছে যে পুঁই মাছ আর কি ইংরাজি, তোমরা একটুখানি বলে দিও। তো ওই যে মাচাটা করছে, চলো একটুখানি ফোনটা ঘুরিয়ে ব্যাক ক্যামেরায় তোমাদের সুন্দরভাবে আমি দেখাচ্ছি।
আর এখন বিকাল পড়ন্ত বিকাল, এদিকে আজকে বৃষ্টি সেভাবে হয়নি, হালকা হয়েছে। ওইদিকে দেখো ট্রেন রাস্তা। তো ইচ্ছে করছে একটু হাঁটতে যেতে, কিন্তু বিকালে আমার বেশ বাড়িতে ভালো লাগে, ছাদে ভালো লাগে। একটু পরে ছাদে হয়তো গেলেও যেতে পারি। আমার হাঁটতে যেতে খুব একটা ভালো লাগে না, খুব ইচ্ছা হলে বা ভিডিও বানানোর জন্যে তো যাই আর কি। আর ট্রেন রাস্তায় একটুখানি ভিডিও বানিয়ে নিয়ে এসেছি, তোমাদের একদিন শেয়ার করব। আর একদিন সরাসরি যাব, দেখবো, লাইভ করার চেষ্টা করব, সবটাই তোমাদের শেয়ার করব। তো যাই হোক, এখন শাকসবজি লাগানো চলছে, বর্ষার সমস্ত সবজি বুঝতেই পারছো। আমরা হচ্ছে গ্রামের চাষি, ছোটোখাটো চাষি। চলো তোমাদের একটুখানি ভালো করে দেখাই। এই দেখো আগে শাকটাকে একটুখানি দেখো, এখন বর্ষাকাল প্রচুর বৃষ্টি হচ্ছে, তারপরে দেখো শাকটা কত সুন্দর হয়েছে। আর এই শাকটা কি জানো, মাটির মধ্যে ঠিকে থাকলে শাকটা কিন্তু নষ্ট হয়ে যাবে, পচে যাবে। সেই জন্য এটাকে একটু মাচা দিতে হয়, মানে কোনো না কোনো কিছুর ওপরে এটাকে একটুখানি তুলে দিলে শাকটা বেশ সুন্দর হয়। তো শাকগুলো দেখে বুঝতেই পারছো কত সুন্দর হয়েছে। দেখো প্রচুর আছে এখানে ভেতরে। তো এই মাচাটা করে দিলে তারপরে দেখবে শাক কত সুন্দর হবে। তোমাদের আবারও পরে শেয়ার করবো যদিও। তো অনেক শাক হয়েছে ভেতরে দেখো, এই দেখো প্রচুর গাছ আছে, ওই গাছগুলোকে একটু একটু করে বেঁধে তুলে দিলে খুব সুন্দর হবে। তো সেই জন্য মাচাটা এখানটায় করা হচ্ছে। আর এটা কিন্তু এই যে পুঁই শাক, পুঁই শাকটা দেখছো তোমরা, বীজ থেকে পড়ে হয়েছে। এটা কিন্তু এই পুঁই শাক খাওয়ার পরে যে গোড়াটা আছে, গোড়া থাকে না, তো গোড়া থেকেও কিন্তু খুব সুন্দর শাক হয়। এটা শুধু যে বীজ থেকে হয় তা নয়, বাজার থেকে যে শাকের আঁটি কেনা হয়, শাকটা কিছুটা গোড়াটার দিকে কেটে রেখে দিলে আর তারপরে শাকটা ওই গোড়াটা মাটিতে পুঁতে দিলে কিন্তু খুব এর চেয়ে ভালো সুন্দর শাক হবে, মোটা মোটা। তো এটা হলো পুঁই শাক। তোমরা যারা জানো না একটুখানি দেখে চিনে নাও। এই যে পুঁই শাক কত সুন্দর দেখো, একেবারে নধর কচি শাক, দেখে কিন্তু খেতে ইচ্ছে করছে। বর্ষাকালীন সবজি বেশ দেখতে ভালোই লাগে, বৃষ্টিটা পাই তো খুব সুন্দর সবজিটা হয়, তবে একটুখানি পরিচর্যা করতে হয় আর কি। এদিকে যে দাদাভাই ক্লান্ত, প্রচুর গরম, বৃষ্টি হবে মনে হচ্ছে। এই যে আকাশের অবস্থা দেখো। আর এদিকে আছে পুরোটা যে কুমড়ো শাক। আর এই যে ছোট ছোট গাছগুলো দেখতে পাচ্ছ সারি সারি মতো লাগানো আছে, এটা হচ্ছে বরবটি গাছ। এটাতেও কিন্তু মাচা দিতে হবে, নইলে কিন্তু এটা হবেই না। বরবটিতে কিছু না কিছু একটা মানে ঠেক দিতেই হবে। ঠেক নাকি বলো ওইটা, ডালা। তো একটা ডালা দিতেই হবে, নইলে কিন্তু এই বরবটি গাছ হবে না। সুন্দর সুন্দর বরবটি দেখো, দেখো সব গাছগুলো কত সুন্দর হয়েছে।
আর ওইদিকে লাগানো হয়েছে মৌসুমি চারা লেবুটা লাগানো হয়েছে, মানে মৌসুমি চারা গাছটা লাগানো হয়েছে, এই যে আজকে লাগানো হলো।
মৌসুমি মোসাম্বি।
মোসাম্বি, মোসাম্বি লেবু লাগানো হয়েছে আজকে। চারাটা কাল না পরশু দিয়ে গিয়েছিল, তো আজকে লাগানো হলো। আর এইখানে আছে এই যে লেবু চারা। তোমরা অনেকে গ্রামের এই পরিবেশ দেখতে ভালোবাসো, সেই জন্য আমার ভিডিও বানানো। তো অনেক বন্ধুরাই কমেন্ট করে গ্রামের দৃশ্য বেশ দেখতে ভালো লাগে, অনেকে তো শহরে থাকে, তো সেই জন্য একটু একটু করে তুলে ধরা। আর এই দিকে আছে এই যে দেখো, আবার এই যে নতুন করে কুমড়ো শাক লাগানো হয়েছে, দুরকম কুমড়ো তো এদিকে অলরেডি কুমড়ো হয়েছে, শাক হয়েছে, আবার এখানে নতুন করে গাছ পুঁতে দেওয়া হয়েছে। আর এই যে মাঝে মাঝে আছে ফাঁকা জায়গায় খেটে শাক, খেটে শাক, কুমড়ো শাক, তো যেখানে যা জায়গা আছে কিছু কিছু টুকিটাকি সবজি লাগিয়ে দেওয়া হয়েছে। আর এই যে সাদা মতো জায়গাটা দেখছো, ওটাতে পুনকো শাক বোনা হয়েছে, সেই ভিডিও তোমাদের শেয়ার করেছি আমি। এরপরে এই যে চাষবাস পাশে যে জমিগুলো দেখতে পাচ্ছ, ফাঁকা জমিগুলো, এরপরে কিন্তু বর্ষার ধান দেওয়া হবে। এই সমস্ত জমি এবারে সবুজে সবুজ হয়ে যাবে। আরও কিছুদিন পরে দেখবে আরও খুব সুন্দর লাগবে, দেখতে খুব ভালো লাগবে, পুরোটাই সবুজ হয়ে যাবে। এখন তো ফাঁকা মাঠ দেখা যাচ্ছে, খোলা মাঠ, তো পুরোটাই সবুজ হয়ে যাবে একেবারে। বর্ষার ধান দেওয়া হবে। এখন এই যে লেবু গাছটা প্রচুর বড় হয়ে গিয়েছে, ডালগুলো একটুখানি ছেঁটে দিতে হচ্ছে, নইলে কি হয় পাশ দিয়ে গেলে কাঁটা তো গায়ে কাঁটা লাগে। আর এটা দেখে এত বড় গাছ এখনো পর্যন্ত লেবু ধরেনি, জানি না কবে যে লেবু ধরবে। লেবুটা আমার বেশ ভালো লাগে, একটা লেবু বাড়িতে গাছ থাকলে কিনতে হয় না। তো লাগিয়ে তো দিয়েছে, এখন লেবুর কোনো দেখা সাক্ষাৎ নেই। নিচের দিকে আরো দু চারটে ডাল কাটবে, কেটে দাও, ওই যে নিচেটা। প্রায় দিনই বৃষ্টি হওয়ার কারণে আমার বাইরের অবস্থা দেখো শ্যাওলা হয়ে গেছে, না লাতা দেওয়া যাচ্ছে না, পরিষ্কার রাখতে পারছি না, ঘাস ভরে যাচ্ছে। আর এইদিকে যে উনানটার অবস্থা দেখো, ঢাকা দেয় পড়ে আছে, রান্না টান্না করতে পারছি না, প্রতিদিনই বৃষ্টি, কি আর করা যাবে বলো। আজকে আকাশটা এমন আছে, মানে মেঘলা আকাশ, তো আজকেও কিন্তু আবার মনে হচ্ছে রাতের দিকে বৃষ্টি হবে। সকালে কি দু চার ফোঁটা হয়েছে কিছু, আর আবার মনে হচ্ছে যেন হবে। প্রচুর গরম রেখেছে। বাহ কি দারুণ সাইকেল রে, বাহ দারুণ চালাচ্ছিস রে, বাহ।
ভেন্ডি একটা এমন ফসল যে প্রতিদিনই তুলতে হবে, নইলে কিন্তু এই যে ভেন্ডিটা আজকে দেখছো কালকে এত বড় হয়ে যাবে খাবার মতো, না তুললে পরশু দিনকে এটা পেকে যাবে আর কাটাই যাবে না, শক্ত হয়ে যাবে। এটা একটা এমন ফসল প্রত্যেক দিন তুলতে হয়। আর এই যে আমার বাড়ি থেকে ট্রেন রাস্তাটা খুব কাছে, একদিন তোমাদের ওখান থেকে একটা ভিডিও শেয়ার করব, একদিন যাব সময় করে, তো গেলে যাওয়া হয়। আসলে কি জানো, একদিন গিয়েছিলাম এই কিছুদিন আগে, গিয়ে জাস্ট শুরু করেছি একটা ভিডিও রিলস বানাচ্ছি, আর সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তো সেই জন্য যাওয়া হয়ে ওঠেনি। তো অবশ্যই তোমাদের জন্য একদিন যাব, বাড়ি থেকে খুব কাছেই তো, নিশ্চয়ই যাব। এখন দেখো এই যে ফাঁকা একেবারে খোলা মাঠ, বেশ আমাকে খুব সুন্দর লাগে জানো গ্রামের পরিবেশ। তোমাদের কার কার ভালো লাগে আমি জানি না, তো আমার খুব ভালো লাগে। বেশ শান্ত প্রকৃতির, কোনো যান মানে যানজটের কোনো আওয়াজ নেই, আমার বেশ ভালো লাগে। কত চুপচাপ শান্ত, তাই না? তোমাদের গ্রামের পরিবেশ কার কার ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। এই দেখো এরা দু ভাই বোন, এরা কত সুন্দর সাইকেল নিয়ে বেড়া বেড়াতে বেরিয়েছে। এই ট্রেন রাস্তা যাচ্ছিস নাকি রে? সাইকেলটা আমাকে একদিন দিবি চালাবো, হ্যাঁ? আচ্ছা, কি সুন্দর লাগছে তোদিকে, বাহ। তো ছোটো সাইকেল চালানো কিন্তু খুব কষ্ট, পায়ে ব্যথা করে লম্বা হলে। চলো বিকালে তোমাদের সাথে গল্প করতে করতে সন্ধ্যা হবো হবো হয়ে গেল, শাক বেজে গেছে অনেকের। আর ওইদিকে যে বাইকটা আসছে দেখতে পাচ্ছ, ওইদিকে একটা ঢালাই রাস্তা আছে, আর ওইদিকে আছে হসপিটাল আমাদের কাছে, খুব কাছে হসপিটাল। আর হসপিটাল সামনের দিকে আছে স্কুল। তো আজকে বিকালের পরিবেশটা বেশ ভালো লাগছিলো, যার জন্য তোমাদের একটুখানি শেয়ার করলাম টুকিটাকি কাজের সাথে একটুখানি বিকালের যে গ্রামের পরিবেশ একটু শেয়ার করলাম। অবশ্যই কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও। আর এই যে আমার খেতে কুমড়ো শাক হয়েছে প্রচুর, তোমরা যদি কেউ খেতে চাও আমার বাড়ি থেকে এসে নিয়ে যেতে পারো। সবার আমন্ত্রণ রইলো আমার বাড়িতে আসার। ওইদিকে দাদা ভাই এখন কাজে ব্যস্ত, বুঝতেই পারছো। তো চলো আমারও কিছু বাড়িতে কাজ আছে সেরে নেবো। যদিও বিকালের কাজ মোটামুটি কমপ্লিট, এদিকে চা খাওয়া হয়ে গেছে বলতে পারো। আর ওইদিকে দেখো যে বর্ষা ধান দেওয়া হবে, বীজ ফেলা হয়েছে, ওই এটা ওটা থেকে কিন্তু ধান রোয়া হবে, বুঝতে পারছো। তো চলো আর ভিডিওটা বড় করবো না, ছোটো করে শেয়ার করছি। সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ছেলে মেয়ে সবাই টিউশন চলে গেছে স্কুল থেকে ফিরে এসে, আর দাদা ভাই দাদা ভাইয়ের কাজে ব্যস্ত, আমি আমার কাজে ব্যস্ত, এই যে ভিডিও বানাচ্ছি। তো চলো এবার সন্ধ্যা দেবো, সন্ধ্যা বাতি দেবো, সন্ধ্যা হয়ে গিয়েছে প্রায়, দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা এখানে শেষ করছি, ছোট্ট করে একটুখানি শেয়ার করলাম। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলের সাথে থেকো, আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও, এটুকু অনুরোধ করবো। আর তো অবশ্যই ভিডিও ভালো লাগলে, তার আগে নয়, ভালো লাগলে ভিডিওর সাথে থেকো। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সকালে খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আবারও ফিরে আসছি পরের ভিডিওতে।